দরজায় কড়া নাড়ছে icc চ্যাম্পিয়ন্স ট্রফির আরও একটি আসর। আর এখনই এখন অস্ট্রেলিয়াকে দেখছে ক্রিকেট বিশ্ব। উল্লিখিত প্রথম ওয়ানডেতে srilanka র কাছে বাজেভাবে হেরেছিল অস্ট্রেলিয়া, আর তৃতীয় ওয়ানডেতে হলো আরও অবনতি। srilanka র সাথে হেরে বসলো আরও বাজেভাবে। srilanka র কাছ থেকে হোয়াইট ওয়াশের লজ্জা পেল পাঁচবারের ওয়ানডে বিশ্বকাপ ও দুইবারের চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী দল অস্ট্রেলিয়া। মূলত চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য অস্ট্রেলিয়া তাদের যে স্কোয়াড ঘোষণা করেছিল, ইনজুরিজনিত কারণে সেই স্কোয়াড থেকেই পাঁচটি পরিবর্তন করতে হয়েছে অস্ট্রেলিয়াকে। তাই শেষ মুহূর্তে অনেকটা অনভিজ্ঞ দল নিয়েই চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরে অংশগ্রহণ করবে অস্ট্রেলিয়া। কিছুদিন আগেই বাংলাদেশকে নিয়ে একটি মন্তব্য করেছিলেন অস্ট্রেলিয়ান বিশ্বকাপ জয়ী অধিনায়ক riki ponting. তিনি জানিয়েছিলেন যে বাংলাদেশ দলে তিনি কোনো কোয়ালিটি দেখছেন না। এখন নিজেদের দলেরই এই অবস্থা দেখে বাংলাদেশ দল নিয়ে নিজের মনোভাব অবশ্যই পরিবর্তন করতে চাইবেন পন্টিং।